Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো মা বাবা বাপের বাড়ি থেকে মা বাবা ঘুরতে গিয়েছিল Digha তে। তো Digha র থেকে কী কী নিয়ে এসেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখাই। এই যে এই একটা ব্যাগ আমি এর আগে একটা ভিডিওতে ব্যাগের কালেকশানে দেখিয়েছিলাম, এই ব্যাগটা এনে দিয়েছে। খুবই সুন্দর একটা ব্যাগ, অ্যাশ কালারের আর টিয়া পাখি আছে, আর এই যে হ্যান্ডেল ব্ল্যাক কালারের দুটো চেন আছে। তো খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই যে দেখতে পাচ্ছ এই ব্যাগ, আর একটা ব্যাগ, এই যে এই একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এই একটা ব্যাগ ব্ল্যাক আর পিঙ্কের মধ্যে, এটার একটাই চেন আছে। এই একটা ব্যাগ। আর আর এনেছে দুটো হার, একটা কানের। এই যে দেখাই তোমাদের, এই যে পুঁতির হার, এই যে লকেটটা একটা রোজ আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা লকেট। তো এই যে পুঁতির হারটা খুবই সুন্দর, পাপান বুড়ির জন্য এটা। হুম, তো আর একটা দেখা, এটা হোয়াইট কালারের, এই যে খুবই সুন্দর একটা। আর নেক্সট দেখাই আর একটা, আর একটা হচ্ছে তোমার হোয়াইট কালারের মধ্যে পুঁতিরই লকেটটাও একটা পুঁতি টাইপের আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে।
এই সুযোগে নতুন গাড়িও কিনে ফেলো ওই লোন থেকেই।
তো
না, লোন হাতে নেওয়া কাজেতেই লাগাও, ঠিক সময় ইএমআই দাও, ক্রেডিট স্কোর আরো বাড়াও, পরের লোন অনায়াসে পাও।
তো এইগুলো এইগুলো আমার মা বাপি এনে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা দুটো হার, লকেটটা খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছ।
গাড়ি না হোক আমার একটা ফটোই তোলো।
যাই হোক, আর কানেরটা তোমাদের দেখাই, ইয়াররিংটা এটাকে রেখে দিই, দেন তোমাদের এর সাথে ইয়াররিংটা এ করি। এই যে দেখতে পাচ্ছ, দেখাই তোমাদের, এই যে দুটো কানের, খুবই সুন্দর দুটো কানের দেখতে পাচ্ছ। তো এই দুটো কানের হচ্ছে হোয়াইট আর গ্রিনের মধ্যে, আমার তো ভীষণই পছন্দ। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের মতো ব্লগটা আমার এখানেই শেষ, সবাইকে জানাই টাটা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই।